হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটি সুখবর দুবাই প্রবাসীদের জন্য। দুবাই প্রবাসীরা কিন্তু এখন থেকে ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। যারা ভিসা ট্রান্সফার নিয়ে চিন্তিত আছেন দুবাই সিটির ভিতরে, এখন থেকে কিন্তু 2024 সাল থেকে কিন্তু আপনারা ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি চান এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসাটা ট্রান্সফার করতে, যারা দুবাই সিটির ভিতরে আছেন, আবুধাবিতে আছেন, রাসেল খেমাতে আছেন, সংযুক্ত আরব আমিরাতে কিন্তু সকল জায়গাতে এখন ভিসাটা ট্রান্সফার করা যাচ্ছে। যারা মূলত দুবাই প্রবাসীরা আছেন, বাঙালিরা, এখন থেকে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা ট্রান্সফার চালু হয়ে গেছে। 2023 সালটা কিন্তু ভিসা ট্রান্সফার বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য। বাঙালিরা কিন্তু কোনো কোম্পানিতে ভিসাটা ট্রান্সফার করতে পারতো না। 2023 সালটা কিন্তু সকল ভিসারই কিন্তু অনেক জটিলতা ছিল। এখন থেকে কিন্তু আপনারা ভিসাটা ট্রান্সফার করতে পারবেন যারা দুবাই সিটির ভিতরে আছেন, যারা কোম্পানিটি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছেন, অর্থাৎ ভিসাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু 2024 সাল থেকে কিন্তু ভিসা ট্রান্সফার চালু করে দিছে। আরো বিস্তারিত যদি আপনি জানতে চান ভিসা ট্রান্সফার সম্পর্কে, আপনার নিকটবর্তী যে টাইপিং সেন্টারটা আছে, সেই টাইপিং সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন, যারা দুবাই সিটির ভিতরে আছেন বা অন্যান্য সিটির ভিতরে আছেন। আর ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে কিন্তু সকল সিটিতেই বর্তমানে ভিসাটা ট্রান্সফার করা যাচ্ছে 2024 সাল থেকে। আপনি যেখানেই থাকুন না কেন সংযুক্ত আরব আমিরাতের, আপনি কিন্তু ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। তবে আপনি ভিসাটা ট্রান্সফার করার আগে আপনি যে কোম্পানিতে ভিসাটা ট্রান্সফার করবেন সেই কোম্পানিতে আগে জিজ্ঞাসা করে নেবেন তারা ভিসাটা ট্রান্সফার করতে পারবে কিনা, ভিসাটা আপনি লাগাইতে পারবে কিনা। কারণ আপনি যে কোম্পানিতে বর্তমানে জব করতে চান সেই কোম্পানি থেকে যদি ক্যান্সেল করেন, ক্যান্সেল করার পরে যদি আপনি ভিসাটা না লাগাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি দীর্ঘদিন দুবাইতে থাকেন ক্যান্সেল করার পরে, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা জরিমানা আসবে আপনার। সর্বোচ্চ কিন্তু এক মাস থাকা যায় ক্যান্সেল করার পরে। এক মাসের বেশি যদি আপনি ঊর্ধ্বে থাকেন দুবাইতে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা জরিমানা আসবে। ডেইলি আপনার 25 থেকে 30 টাকা কিন্তু ডেইলি জরিমানা আসে ক্যান্সেল করার পরে। তো ভিউয়ার্স, যারা ভিসাটা ট্রান্সফার করতে চাচ্ছেন 2024 সালের দিকে, আমি আবারও বলতেছি, আপনার নিকটবর্তী যে টাইপিং সেন্টারটা আছে, টাইপিং সেন্টারে আরও ভালোভাবে জেনে নিতে পারেন আপনার ভিসাটা ট্রান্সফার হবে কিনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।